এত লেস ফিতা বিক্রি করতে হইব না। একলা একলা কই যাস? হ্যাঁ, আমার একটু নিয়ে যা।
আমার তো পাগলা কুত্তায় কামড়াইছে যে তোমার মতো বাচ্চা হাতিরে নিয়ে আমি লেসপিতা বিক্রি করতে যাবো।
এই কি কইলি তুই? আমার আবার তুই হাতির বাচ্চা কইলি? হ্যাঁ, আমি যদি হাতির বাচ্চা হই তাহলে তুই কি? তুই তো একটা হনুমান। তোর লেগে অনেক শখ করে একটু চিরামা খানছিলাম, এখন আর তো খাইতে হইব না, আমি খেয়াল।
আরে না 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 না, আরে চিরা মাখা এটা তো তুই আমার জন্যই আনছস, তুই খাবি কেন? আর তাছাড়া আমি তো তোর লাগে একটু মজা করতেছিলাম। তুই আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তোর লগে মজা করুন তো কার লগে মজা করুন? দে দে, তোর হাতে চিরা মাখা আমার অনেক মজা লাগে, দে।
হইছে, এখন আর এত ঢং করতে হইব না, নে খা। সৈকত, তোর একটা কথা কই।
বল। একটা কথা কবি কেন, 10টা কথা ক।
শোন না, আমার না বাড়ি থেকে আমার লাগে পাত্র দেখতেছে, আব্বা চায় যাতে আমি বিয়া করে ফেলাই, তুই একটা কিছু কর।
কি করবো আমি? তোর আব্বার কাছে কমু, চাচা আপনার মাইয়ারে আমি ভালোবাসি, আপনার মায়ের আমি বিয়া করবো, কি এটা কমু?
শোন, তুই না সবসময় দুষ্টামি করস, কোনো বিষয় নিয়ে তুই সিরিয়াস না। আজকে একটা কথা শুই না রাখ, থাকতে তো মর্ম বুঝতেছিস না, হারাইলে ঠিকই তখন কানবি, যখন আমি থাকবো না তখন বুঝবি।
আরে পাগলি, তুই রাগ করতাছিস কেন? আমি তো মজা করতেছিলাম। আরে তুই আমার জীবন থেকে হারাই যাবি এটা কোনো কথা হইল? আমার জীবন থাকতে কোনোদিন তোরে আমার জীবন থেকে হারাইতে দিব না, তোরে আমার মনের মাঝে লুকায় রাখ।
কোনখানে?
মনের মাঝে।
তাই না? খাড়া, তোর মনের মাঝখানে আমি বাই করতেছি, খাড়া।
কিরে শফিক, সারা জীবন খালি চেয়ারম্যানগিরি করলে চলবো? মেয়ের কোনো খোঁজ খবর নিবি না?
কেন, আমার মেয়ে আবার কি করছে?
তোর মেয়ে কি মান সম্মান রাখছে কি করে না তুই ক? আর তোর তো চেয়ারম্যানগিরি থাকবে না বন্ধু, তোর মেয়ের জন্য এলাকার মুখ দেখাতে পারবি না, আর এলাকার লোকজন তোকে চেয়ারম্যান হিসেবে মানবে না।
মানে? আরে তুই কি কইতে চাইতেছস? আমার মাইয়া কি এমন কাম করছে যার কারণে আমার চেয়ারম্যানগিরি থাকবো না, আমি সমাজে মুখ দেখাইতে পারব না?
তুই মুখ দেখাবে কেমনে গ্রামে বল? চেয়ারম্যানের মেয়ে হয়ে একটা কৃষকের ছেলের সাথে প্রেম করে, তাহলে গ্রামের লোকে কি বলবে?
গ্রামের লোকজনের কাছে তোর মান সম্মান ধুলে মিশে যাবে।
দোস্ত, তোর কোনো জায়গায় ভুল হইতাছে, তোর কোনো জায়গায় ভুল হইতাছে। আমার মাইয়া এরকম করতে পারে না দোস্ত।
তুই তো জানস যে আমি মিথ্যা কথা বলি না। বাজার থেকে আসার সময় আমি দেখলাম তোর মেয়ে আর ওই কৃষকের ছেলে চুটিয়ে প্রেম করতেছে, হু হু করে হাসতেছে।
তুই এগুলা কি কইতাছস? তুই এগুলা কি কইতাছস? আমার মাথায় তো কোনো কাজ করতেছে না, মাথায় আগুন জ্বলতাছে আমার।
তুই তো আমার বন্ধু, তাহলে একটা কথা বলি, তোর মেয়ের সাথে আমার ছেলে বিয়েটা হলো পাকাপাকি করে ফেলি।
তুই এটা কি করলি দোস্ত? আরে আমার জানা মতো তোর ছেলে তো ভালো না, তোর ছেলে মদ গাঞ্জা খায় আর মাইয়াদেরকে বিভিন্ন জায়গায় ইভটিজিং করে। এরকম একটা পোলার কাছে আমি বাপ হইয়া যাই না শুনে আমার মাইয়ের কেমনে হাতে তুলে দেয়?
এ আমার ছেলে একটু খায় আর কি। কেন তুই খাস নাই? তুই আর আমি খাই নাই? আর তোর মেয়ে সিসি, আর তুই আমার বন্ধু বলে আমি চেয়েছিলাম যে আমার ছেলে রাজপুতের সাথে তোর মেয়ে বিয়েটা দিতে আর কি। তোর মেয়ের খোঁজ খবর যদি গ্রামের লোকেরা জানতে পারে তাহলে একটা রিক্সাওয়ালার ছেলে এসে বিয়ে করবো না, বুঝছস? দেখ ভাইবা দেখ।
আচ্ছা আচ্ছা দোস্ত, তুই আমার বন্ধু মানুষ, তুই যেহেতু একটা প্রস্তাব রাখছস, আরে আমি বন্ধু হয়ে কি এটা না রাখতে পারি? আচ্ছা ঠিক আছে, তোর কথাই ঠিক। আগামী শুক্রবারে তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়া।
আরে আলহামদুলিল্লাহ বন্ধু, তাহলে সেই কথা রইলো, আগামী শুক্রবার দিন তাহলে বিয়ে কনফার্ম।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি বন্ধু। আচ্ছা।